মৌসুম জুড়ে দুর্দান্ত পারফরম্যান্সের ফলে মেসি পেয়েছেন লিগের সবচেয়ে মূল্যবান খেলোয়াড় এমভিপি পুরস্কার। স্থানীয় সময় বুধবার সবচেয়ে মূল্যবান খেলোয়াড়ের নাম জানিয়েছে এমএলএস। পুরস্কার পাওয়ার দৌড়ে আর্জেন্টাইন তারকা হারিয়েছেন কলম্বাস ক্রুর ফরওয়ার্ড কুচো হার্নান্দেজকে। হার্নান্দেজ গত মৌসুমে ১৯ গোল ও ১০টি অ্যাসিস্ট করেছিলেন। মেসিকে প্লেয়াররা ৪১% ভোট ও গণমাধ্যম ৪৩% ভোট দিয়েছে। ইন্টার মিয়ামির ২৫০ জন প্লেয়ার দিয়ে এমভিপি সাজানো হয়। তাদের হাতে ছিল মূল্যবান খেলোয়াড়ের পুরস্কার। মেসি পুরস্কার নিয়ে বলেন, সত্যিকার অর্থে তোমাদের সবার কাছ থেকে এই পুরস্কার নিতে পেরে আমি সম্মানিত। এমএলএস কমিশনার ডন গার্বার বলেন, আপনি যদি ফুটবল বিশ্বে বসবাস না করেন, লিও মেসির সামগ্রিক আবেদন ও ব্যাপক জনপ্রিয়তা স্টারডম কল্পনাও করতে পারবেন না।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।